আসসালামু আলাইকুম কাছের এবং দূরের ভাই এবং বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে আমার এই এলোমেলো চুলার পাড়ে তোমাদের সবাইকে স্বাগতম। আমার সংসার অ্যান্ড কুকিংয়ে তোমাদের স্বাগতম জানাচ্ছি। শাকভাজি, এটা হলো ভুতুয়া শাক। এখানে আমরা অনেকেই বলে ভুতুয়া শাক, অনেকেই বলে বুলকুটা শাক, অনেকে অনেক কিছুই বলে থাকে। এটা আমি সবুজ সবুজ করে ভাজি করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। আসলে কি জানো, এই শাকটা দিয়েই গ্রামের মানুষেরা এক থালা ভাত খায়। জানো, শাকভাজি করলে শাকভাজির সাথে মরিচ দিয়ে ওরা এক থালা ভাত খেয়ে শেষ করে ফেলে। অনেকেই আছে এরকম। এখন দেখো শাকটা আমি চুলার মধ্যে দিয়ে দিলাম, তারপর সেখানে লবণ দিয়ে দিলাম, একটু কিছুক্ষণ সময়ের জন্য ঢেকে দিলাম যাতে করে শাকটা সিদ্ধ হয়। ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পরে দেখো শাকটা কিন্তু অনেকটাই মিলিয়ে এসেছে। ঢেকে দিলে কি তাড়াতাড়ি সিদ্ধ হয়, মানে সবুজ সবুজ ভাবটা থাকে। এখন আর আমি শাকটাকে ঢাকবো না, এখন একটু আগলা করে রাখবো যাতে করে শাকের যে পানিটা আছে সেই পানিটা শুকিয়ে যায়। এখন আমি এটাকে নাড়াচাড়া করে দিলাম। শাকটা যখন প্রায় সিদ্ধ হয়ে আসবে, পানিটা যখন শুকিয়ে আসবে, তখন এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আবারও আমি নাড়াচাড়া করে দিতেছি। কাঁচামরিচটা আগে দিলে কি হয় জানো, তোমার কাঁচামরিচটা সিদ্ধ হয়ে যাবে, শাকটা খেতে ভালো লাগবে, ঝাল ঝাল লাগবে খেতে, তার জন্য বেশি মজা লাগবে। তার জন্য কাঁচামরিচটা আগে দিয়ে দিবা, শাকের সাথে মিক্সড হবে। শাকটা এখন পানিটা শুকিয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, তার জন্য এখন শাকটাকে উঠিয়ে নিতেছি আমি। আমার এই এলোমেলো রান্না করে তোমাদেরকে অতি সাধারণ রান্না করে দেখাচ্ছি। তোমরা সবাই পাশে থেকেও একটা লাইক করো, একটা কমেন্ট করো, সুন্দর একটা কমেন্ট করো। আবার আমার ভুল ত্রুটিগুলা ধরিয়ে দেওয়ার জন্য সুন্দর কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে পরের যে ভিডিওগুলা তোমরা যেন দেখতে পারো। এই তো দেখো শাকগুলা নামিয়ে কড়াইটাকে একটু ধুয়ে নিলাম। সেই কড়াইয়ের মধ্যে আমি এখন পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিব। এটাকে এখন বাগার দিব।
তোমরা সাথেই থাকো এবং দেখতে থাকো। এই তো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু শুকা শুকনা মরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচটা শাকের সাথে কিন্তু মজাই লাগে। এখন আমি এখানে তেল দিয়ে দিলাম। এখন এটাকে নাড়াচাড়া করে দিব যাতে পুড়ে না ধরে। তেলটা কম হয়েছে তার জন্য আবারও আমি একটু তেল দিয়ে দিলাম। এই তো দেখো কত সুন্দর কালার হয়েছে না, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। আমি তোমাদের সাথে শাক রান্নাটাই শেয়ার করলাম। এই তো দেখো পেঁয়াজ ভাজিটা লাল লাল হয়ে গেছে, তখন এই শাকটাকে আমি দিয়ে দিলাম। এই শাক দিয়ে কিন্তু এক থালা ভাত শেষ হয়ে যাবে, শাকটা খেতে দারুণ মজা লাগবে। তোমরা সবাই পাশে থেকো সাপোর্ট করে। দেখো শাকটা কিন্তু সবুজ সবুজই আছে, তাই না? শাকের কালারটা কিন্তু চেঞ্জ হয় নাই, সবুজ সবুজই আছে। আর মাটির চুলা রান্নাটা খেতেও অনেক মজা লাগে। এখন আমি শাকটাকে নামিয়ে নিতেছি। অনেক মজা লাগে এই শাকগুলো দিয়ে, অনেক ভাত খাওয়া যায়, মাংসর চেয়েও অনেক ভাত খাওয়া যায়। এই দেখো আমার শাক ভাজিটা কমপ্লিট হয়েছে। তোমরা সঙ্গেই থাকো, সবাই ভালো থেকো। সবার জন্য অনেক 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 শুভকামনা। আসসালামু আলাইকুম।